আলহামদুলিল্লাহ্, দেশের সাতানব্বইটি পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং সরকারি মেডিকেল কলেজের শিক্ষার্থীদের নিয়ে গঠিত সংগঠন Public University Students Association of Natore Bangladesh, PUSAN, এবারও নিয়ে এসেছে এক অসাধারণ সুযোগ। হ্যাঁ, চতুর্থবারের মতো আয়োজন করা হচ্ছে নওরিন স্মৃতি শিক্ষাবৃত্তি-এর সহযোগিতায় পুসান শিক্ষাবৃত্তি দু। এই শিক্ষাবৃত্তি শুধু অর্থনৈতিক সহায়তাই নয়, বরং এটি দেশের মেধাবী শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের একটি বড় পদক্ষেপ। আবেদনের সময়সীমা একুশ অক্টোবর থেকে দশ নভেম্বর দু পর্যন্ত। আপনিও যদি দেশের পাবলিক ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বা মেডিকেল কলেজের শিক্ষার্থী হন, দেরি না করে আজই আবেদন করুন পুসান শিক্ষাবৃত্তি দু হাজার পঁচিশে। আপনার প্রতিভা ও পরিশ্রমই হতে পারে আগামী দিনের অনুপ্রেরণা। আবেদনের শর্তাবলী সহ বিস্তারিত জানতে কমেন্ট চেক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।